আসসালামু আলাইকুম। সামনে ক্যালেন্ডারের সিজন আসতেছে। যদি কেউ বাগান সহ ক্যালেন্ডার কিনতে চান, অনেকে লাভবান হতে পারবেন। আমার এখানে 50 থেকে 60 হাজার ক্যালেন্ডারের চারা আছে, কমপক্ষে তো 24,000 ফল ধরবে। এটা ফল একটা সর্বনিম্ন 1.5 কেজি থেকে 2 কেজি বা 3 কেজি হবে। যদি আপনারা বাগান থেকে সরাসরি নিয়ে ব্যবসা করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হল মোহাম্মদ সুরজ আলী, মোবাইল নাম্বার 01917842618। ঠিকানা হলো রাজাবাড়ী, মুক্তাগাছা, ময়মনসিংহ। আপনারা যদি কেউ আনারসের ব্যবসা করতে চান, তাহলে সরাসরি বাগান থেকে নিয়ে আনারসের ব্যবসা শুরু করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আর এই 24,000 আনারসের ফল যদি আপনারা সম্পূর্ণ নিতে চান, মাত্র 10 থেকে 20 হাজার টাকা অ্যাডভান্স দেবে আপনি, তাহলে প্রতিবারই আনারস কেটে নেবেন আর টাকা দেবেন। আপনি অ্যাডভান্স দেবেন, লাস্টে আপনারা অ্যাডভান্স কেটে নিয়ে যাবেন। আপনারা যারা নিত্য নতুন ব্যবসা করতে চাচ্ছেন আনারসের বাগান থেকে কিনলে সবচেয়ে লাভবান বেশি হবেন। যারা জলডাঙ্গি আনারসের ব্যবসা করছেন তারা বিষয়টা বুঝতে পারবেন। সেজন্য আপনাদেরকে আবার জানাচ্ছি, সামনে ক্যালেন্ডারের সিজন আছে, আপনারা যে যেখানেই থাকেন না কেন বাগান সম্পূর্ণ কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা ব্যবসা লাভবান হতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা বাজার থেকে আনারস দেখে কিনেন, বড় হয়ে যাওয়া ছোটো, বাগান থেকে কিনবেন ছোটো হয়ে যাবে বড়। এটি একটা ব্যবসার নীতি। আপনারা কারো দালাল বা চক্করের হাতে না পড়ে আপনার সরাসরি বাগানে এসে বাগান থেকে সংগ্রহ করবেন। আপনাদের এই অনুরোধ বলে আমি এখন বিদায় নিচ্ছি। আরেকটা জিনিস বলতে চাচ্ছি, আপনারা যখন বাগানে আনারস কিনতে আসবেন, মূলত প্রকৃত গৃহস্থ এবং কারো মাধ্যম বা কারো মিডিয়ার মাধ্যমে আপনারা আসবেন, সেজন্য আপনারা কোনোদিন প্রতারিত হবেন না। আর বাগানে সরাসরি এই রাস্তা দিয়ে গাড়ি ঢুকে যাবে, আপনারা গাড়ি নিয়ে কোনো টেনশন করবেন না। আর বাজারে অনেক কস্টিং খরচ বেশি, বাজারে অনেক কস্টিং খরচ বেশি, বাগানে অনেক কস্টিং খরচ কম, শুধু লেবার খরচ দিলেই চলবে। সেজন্য আপনাদেরকে আমি বারবার বলছি, বাগান থেকে যদি কেউ আরও বেশি আনারস নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন। কিন্তু কারো মাধ্যম বা কারো মিডিয়া বা কারো পরিচিত বা যে আর ক্ষেত বা যার বাগান তার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা আসবেন, তাহলে আপনারা কারো কাছে প্রতারিত হবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।